আজকে থাকছে আপনার জন্য তিরিশটি বুদ্ধির প্রশ্ন। নিজেকে বুদ্ধিমান মনে করলে উত্তর দিয়ে দেখান। আপনি জানেন কি কোন ফুল মানুষকে বোকা বানায়? উত্তরটা একদম সহজ ছিল বন্ধুরা, এপ্রিল ফুল। টাকাকে দ্বিগুণ করবার সব থেকে সহজ উপায় কি? আয়নার সামনে ধরুন। কোন জিনিসের ঘাড় থাকে কিন্তু মাথা থাকে না? বোতল। কোন জিনিস শুকায় আবার ভেজার জন্য? তোয়ালে। এমন কোন জিনিস যা হারিয়ে গেলে খুঁজে পাওয়া যায় কিন্তু বাড়িতে নিয়ে যাওয়া যায় না? রাস্তা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আচ্ছা বন্ধুরা, বলুন তো কোন দেশের জাতীয় পতাকায় বন্দুকের ছবি আছে? মোজাম্বিক দেশের জাতীয় পতাকায় একে ফোরটি সেভেন বন্দুকের ছবি আছে। অন্ধকার ছাড়া অন্ধরা আর কোন জিনিস দেখতে পায়? স্বপ্ন। আপনি জানেন কি কোন জামা মানুষ গায়ে দেয় না? পায়জামা। বছরে আসে মাসে যায়, দিনে খায় না রাতে খায়, জিনিসটা কি? রোজা। অতি ক্ষুদ্র জিনিসটা বহন করে মানুষটা, কার কথা বলা হয়েছে? জুতা। একটি বৈদ্যুতিক ট্রেন দক্ষিণে ভ্রমণ করলে তার ধোঁয়া কোন দিকে যাবে?
বৈদ্যুতিক ট্রেনে ধোঁয়া নেই। কে নামতে পারে কিন্তু উপরে উঠতে পারে না? বৃষ্টির জল। কোন ধরনের ব্যান্ড কখনো সঙ্গীত বাজায় না? Rubber band. এমন কোন গান আছে যে গান গাওয়া যায় না? বাগান। কোন ফলের শেষ বয়সে নাম পরিবর্তন হয়ে যায়? ডাব, নারিকেল। পৃথিবীর সব থেকে সুন্দর দেশের নাম কি? কানাডা। এবারে বলুন তো, পৃথিবীর সব থেকে ভয়ঙ্কর দেশের নাম কি? ইরাক। আমি যদি তুমি হও, তুমি যদি আমি, তোমার আমার মধ্যে পার্থক্য কি বলো শুনি? বানান আলাদা তুমি আর আমি। দেখে এলাম কালীগঞ্জের হাটে এক ছেলে আটকে আছে দুই মায়ের পেটে। কার কথা বলা হয়েছে? দরজার খিল। পৃথিবীর মধ্যে কোন প্রাণীর হজম ক্ষমতা সব থেকে বেশি? স্থলচর প্রাণীর মধ্যে হাতি আর জলচর প্রাণীর মধ্যে তিমি। দৌড়ে গিয়ে জড়িয়ে ধরো, করে টানাটানি, মাঝে খিল মারলে তবেই পড়ে পানি। খেজুর বা তাল গাছের রস পাড়া। বুদ্ধিমান বন্ধুরা, এখানে নামটা কি হবে? একদম সহজ ছিল, জীবন। কোন প্রাণী মাটির নিচে ছয় দিন পর্যন্ত নিঃশ্বাস বন্ধ করে থাকতে পারে?
কাকড়া বিছে। লোহা থেকে আপনি জল কিভাবে বের করবেন? লোহার কল টেনে। কোন জিনিস মুখের বাইরে সবুজ কিন্তু মুখে গেলে লাল হয়ে যায়? পান। এখানে মেয়েটার নাম কি হবে বন্ধুরা? কি বন্ধুরা, উত্তরটা কি আমার সঙ্গে মিলল? মেনা। কোন পাতা কাটলে মানুষের রক্ত বের হয়? চোখের পাতা, পায়ের পাতা। আপনি জানেন কি টমেটো ফল না সবজি? টমেটো একটা ফল। আমরা যে তাস খেলি, এই তাসের আবিষ্কার কোন দেশ করেছিল? চীন দেশ। কার জীবন নেই কিন্তু সে অক্সিজেন ছাড়া বাঁচতে পারে না? সঠিক উত্তর আগুন।